জ্যোতিষ জগতের কিংবদন্তি নায়ক, যার কথায় ও কাজে সাফল্য, যিনি আপনাদের ভাগ্যকে জ্যোতিষবিদ্যার সাহায্যে পুঙ্খানুপুঙ্খভাবে বিচার বিশ্লেষণের মাধ্যমে আপনাদের নিজেদের লক্ষ্যে তন্ত্রবিদ্যার মাধ্যমে পৌঁছে দিতে বদ্ধপরিকর, তিনি আর কেউ নন, আমাদের সকলের প্রিয় জ্যোতিষ কোহিনূর Sri Joy Sastri. আপনারা প্রতিনিয়ত ওনার অনুষ্ঠান ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমে দেখছেন এবং উপকৃত হচ্ছেন। এখনও যারা ওনার সাথে যোগাযোগ করেননি, ভিডিওর নিচে স্ক্রলে দুটি নাম্বার যাচ্ছে, ওই দুটি নাম্বারে কল করে ওনার সাথে যোগাযোগ করুন। ওনার কেষ্টপুর, বরানগর, নৈহাটি, করিমপুর এবং তারাপীঠে চেম্বার চলছে। উনি অত্যন্ত স্বল্প মূল্যে পুঙ্খানুপুঙ্খ বিচার বিশ্লেষণের মাধ্যমে আপনাদের ভাগ্যের দিশা বদলাতে সাহায্য করবে এবং সফল না হওয়া অবধি সর্বদা আপনাদের পাশে থাকবে।
নমস্কার বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার জয় শাস্ত্রী আপনাদেরকে আজকের একটি অনুষ্ঠান, গুরুত্বপূর্ণ অনুষ্ঠান শোনাবো। সেটি হচ্ছে গুরুর নক্ষত্র পরিবর্তন। এই গুরু মানে বৃহস্পতি, এই বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন, তার ফলে কোন কোন রাশির জীবনে সুবর্ণ সুযোগ এবং নতুন চাকরির সুযোগ আসতে চলেছে, তাদের সম্বন্ধে দু একটি কথা বলবো। আজকের পুনর্বসু নক্ষত্রের মোট চারটি পদ, চারটি পাদ রয়েছে, যা বিভিন্ন রাশিতে আসে এবং প্রতিটি পাদ মানুষের জীবনে গভীর প্রভাব ফেলে। পুনর্বসু নক্ষত্রের দ্বিতীয় ধাপের অধিপতি হলেন শুক্র, যাকে আরাম, সম্পদ এবং সৌন্দর্যের দাতা বলে মনে করা হয়। তা দেবগুরু বৃহস্পতি এই পাদে প্রবেশ করেছেন। তাই এই পাদে প্রবেশ করার ফলে যাদের কুণ্ডলিতে গুরুর অবস্থান, অর্থাৎ দেবগুরু বৃহস্পতির অবস্থান ভালো জায়গায় আছে, তাদের বৃহস্পতি অত্যন্ত শক্তিশালী এবং তাদের আর্থিক অবস্থাও ভালো থাকে। এছাড়াও সম্পর্কের ক্ষেত্রে প্রেম এবং বিশ্বাসের ভারসাম্য থাকে। বিবাহ এবং সন্তান সুখ উভয়ই থাকে তাদের মধ্যে। তো এখন আমরা জেনে নেব কোন কোন রাশির জীবনে এই সুবর্ণ সুযোগ আসতে চলেছে, সেই সেই রাশির সম্বন্ধে আমি দু একটি কথা বলবো। যেমন হচ্ছে প্রথম রাশি হচ্ছে মেষ রাশি।
দেবগুরুর বৃহস্পতির এই নক্ষত্র পাদ গোচরের শুভ প্রভাব মেষ রাশির জাতকদের জীবনে পড়বে। যদি কোথাও বিনিয়োগ করে থাকেন এই রাশির জাতক জাতিকারা, তাহলে আপনি সেখান থেকে ভালো লাভ পাবেন। ব্যবসার কাজে আপনাকে শহরের বাইরে যেতে হতে পারে। ব্যবসা সম্প্রসারণের জন্য এই ভ্রমণ আপনার পক্ষে শুভ এবং ভালো বলে মনে করা হচ্ছে। পরিবারের সদস্যদের মধ্যে ভুল বোঝাবুঝির যদি থেকে থাকে তার অবসান হবে এবং পরিবারে আনন্দের পরিবেশ থাকবে। পাশাপাশি যারা শিক্ষার্থী আছেন বা যারা পড়াশোনা করছেন তাদের পড়াশোনায় মনোযোগ খুব বেশি পরিমাণে হবে এবং তারা উত্তরোত্তর লেখাপড়ায় ভালো শ্রীবৃদ্ধি করবেন বলে আশা রাখি। এরপরে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে সিংহ রাশি। দেবগুরু বৃহস্পতির নক্ষত্রপাত পরিবর্তনের ফলে এই রাশির জাতক জাতিকাদের ভাগ্যের উন্নতি হবে। আপনি ভেবেচিন্তে কেরিয়ারের সিদ্ধান্ত নেবেন, তাহলে অবশ্যই লাভবান হবেন আপনি এই রাশির সিংহ রাশির জাতক জাতিকারা। এছাড়াও আর্থিক দিক আর্থিক দিকটি খুব শক্তিশালী হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী সপ্তাহগুলি সম্পর্কের দিক থেকে খুব ভালো থাকবে। পরিবারের সদস্যদের সামনে কোনো বড় সমস্যা আসবে না। যদি আপনি কাউকে ভালোবাসেন কিন্তু পরিবার বিবাহের জন্য রাজি যদি না হয়, তাহলে শীঘ্রই আপনি সুসংবাদ পাবেন। এবং যারা সিংহ রাশির জাতক জাতিকাদের এই সময়টা এখন খুব ভালো যাবে এবং খুব উজ্জ্বল দিক বলে মনে করা হচ্ছে। এরপর যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে কন্যা রাশি। দেবগুরু বৃহস্পতির কৃপায় কন্যা রাশির জাতক জাতিকাদের ভাগ্য শক্তিশালী হবে। যে কোনো কাজ আপনাদের যদি আটকে থাকে সেই সমস্ত কাজ সম্পন্ন হয়ে যাবে। এবং যারা ব্যবসা করছেন এই রাশির জাতক জাতিকা, কন্যা রাশির জাতক জাতিকা যারা ব্যবসা করছেন তাদের ব্যবসা সম্প্রসারিত হবে, মানে প্রচুর পরিমাণে বিস্তার লাভ করবে এবং তাতে আপনারা লাভবান হবেন।
স্বল্প দূরত্বের ভ্রমণে যাওয়ার সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে যারা চাকরি খুঁজছেন তারাও কোনো প্রভাবশালী ব্যক্তির দ্বারা চাকরি পাওয়ার সম্ভাবনার যোগ রয়েছে এবং যারা চাকরি করছেন তাদের নতুন পদ পাওয়ার বা আপনাদের পদোন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এই রাশির জাতক জাতিকারা এই সেপ্টেম্বর মাস খুব ভালো এবং তাদের জীবনের উন্নতির চরম পর্যায়ে তুলে দেবে বলে আশা রাখি। আজকের আমার অনুষ্ঠান এইটুকুই। আপনাদের প্রত্যেককে আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আমার অনুষ্ঠান এখানেই শেষ করলাম। জয় মা তারা মা কৃপাহি কেবলাম, জয় গুরু বামদেব কৃপাহি কেবলাম, জয় মা দুর্গা মা কৃপাহি কেবলাম। নমস্কার।